اللهم لا حجب إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فإن أصدق الحديث كتاب الله وخير الهدى هدى محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثه بدعه وكل بدعه ضلاله وكل ضلاله في النار اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم طاف والقران المجيد بل عجبوا أن جاءهم منظر منهم فقال فقال الكافرون هذا شيء عجيب أئذا متنا وكنا ترابا ذلك رجع بعيد قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ بل كذبوا بالحق لما جاءهم فهم في امر مريج افلم ينظروا الى السماء فوقهم كيف بنيناها وسيناها وما لها من فروج والارض مددناها والقينا فيها رواصيا وأنبتنا فيها من كل زوج بهيج تبصرة وذكرى لكل عبد منيب ونزلنا من السماء ماء مباركا فأنبتنا به فأنبتنا به جنة وحب الحصيد <applause> ان الحمد لله وحده لا شريك له اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا اتقوا الله حق تقاته ولا تموتن الا وانتم مسلمون يا ايها الذين امنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم اعمالكم وَيَغْفِرْ لَكُمْ ذُنُوبَكُمْ وَمَن يُطِعِ اللَّهَ وَرَسُولَهُ فَقَدْ فَازَ فَوْزًا عَظِيمًا يَا أَيُّهَا النَّاسُ اتَّقُوا رَبَّكُمُ الَّذِي خَلَقَكُم مِّن نَّفْسٍ وَاحِدَةٍ وَخَلَقَ مِنْهَا زَوْجَهَا وَبَثَّ مِنْهُمَا رِجَالًا كَثِيرًا وَنِسَاءً ۚ وَاتَّقُوا اللَّهَ الَّذِي تَسَاءَلُونَ بِهِ وَالْأَرْحَامَ ۚ إِنَّ اللَّهَ كَانَ عَلَيْكُمْ رَقِيبًا وَقَالَ اللَّهُ تَعَالَى فِي الْقُرْآنِ الْمَجِيدِ أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تصعر خدق للناس ولا تمشي في الأرض مرحا إن الله لا يحب كل مختال فخور القرآن وقال رسول الله صلى الله عليه وسلم في الحديث المبارك عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل النار أحد في قلبه مثقال حبة خردل من الإيمان وقال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة في قلبه مثقال حبة خردل من كبر راهو مسلم ومسكات سماني تقوستي جابوتي شَا گونوغان حمد سانا سمحان ستا আল্লাহ হওয়া তা তালার জন্য আল্লাহ রবুল আলমিন আমাদেরকে প্রতিনিয়ত লক্ষ কোটি রহমত বর্ষণ করছেন অগণিত নিয়ামত দিয়ে সুস্থতা সুস্থতা রেখে আমাদের পৃথিবীবর্কে এখনও পর্যন্ত জীবিত রেখেছেন যার অসংখ্য দয়ার বদলেতে আমরা পৃথিবীপূর্গকে এখনও পর্যন্ত বিচরণ করছি যেহেতু তিনি প্রশংসা শেষ করা যায় না তাই তিনারই শিক্ষা দেওয়া বাক্য দিয়ে আমরা সকলে তার প্রশংসা করি বলে আলহামদুলিল্লাহ তারপরে পরে শত সহস্র লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্ল্লাহ আলী ওসাল্লামের ওপর আল্লাহমসল্লিহ আলাই বারিকা আলাই সল্লাহ আলী ওসাল্লাম সম্মানিত উপস্থিতি আমি পবিত্র কোরআন থেকে দুইটা আয়াত এবং অসংখ্য হাদিস থেকে একটা হাদিস পরিবেশন করেছি আলোচ্য আয়াত এবং হাদিসকে সামনে রেখে আজ জমার যে বিষয় সেটা হচ্ছে অহংকার অহংকার নিয়ে এক গুরুত্বপূর্ণ কিছু কথা আলোচনা করবো বা তৌফিকি ইহি আইলাহি তবাকালি উনি মানুষের ইতিহাসে পাপের লিস্টে যত বড় বড় পাপ রয়েছে পৃথিবীর বুকে তার মধ্যে অন্যতম বড় মহাপাপ সেটা হচ্ছে অহংকার এবং আর একটা চমৎকার বিষয় কোন মানুষের ভিতর অহংকার বিচরণ করছে পৃথিবীর কোনো মানুষের ধরা ক্ষমতা নেই আমরা যখন মসজিদে আসি পাঁচ পাঁচক সলাতে বা জুমার দিনে আগে আগে সুন্দর করে গোসল করে ভালো যেটা সুন্দর পোশাক পরিধান করে মাথায় টুপি লাগিয়ে সুন্দর সেন্ট ব্যবহার করে আমরা যখন ধীরে ধীরে মসজিদে যে অগ্রসর হই মসজিদে উপস্থিত হই তখন আপনি বলতে পারবেন না এইখানে মুসল্লিদের মধ্যে কোনো মানুষের মধ্যে অহংকার কাজ করছে কেয়ামত পর্যন্ত এটা আপনি ধরতে পারবেন না আপনি জানতে পারবেন না যে কোন মানুষটা অহংকারী একজন মানুষ পাঁচক স্লাত আদায় করে অনমাজার মাসে শ্যাম পালন করে হজ করে সে জাকাত দেয় দান খারাত করে এবং মানুষ তাকে ভালো বলে এরকমও মানুষ পৃথিবীতে বহু আছে কিন্তু তার মধ্যে যে অহংকার আছে এটা পৃথিবীর কোনো শক্তি নেই যে তাকে বলে দেবে যে ওই ওই ব্যক্তি হচ্ছে অহংকারী আমরা মসজিদে আসছি একবারে সাংঘাতিক প্রত্যেকটা মানুষের মুখ থেকে যেন একটা নূরচমক আছে দেখেও মাসাল্লা যান ভরে যায় এ সমস্ত মানুষদের দেখে কিন্তু এই আমি আমরা আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে কোথাও না কোথাও কোনো না কোনোভাবে অহংকার কাজ করছে অহংকার কি এক কথাই আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলছেন হক হাক নাস অহংকার হচ্ছে সত্যকে প্রত্যাখ্যান করা সত্যকে মিথ্যা মনে করা সত্যকে মেনে না নেওয়া আর নাস মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করা এই তুচ্ছ তাচ্ছিল্য মনে করা আবার একটু সমাজের দিকে চোখ ফিরে দেখেন আমি আপনি সারা দিনে কতজন মানুষকে তুচ্ছ তুচ্ছ তাচ্ছিল্য করছি যে কোনো বিষয় যে কোনো ক্ষেত্রে আচ্ছা অহংকার এমন একটা পাপ যেটা মানুষ জানে না যে আমি অহংকার করছি আর এই অহংকারের জন্য রসুল সাল্লি সাল্লাম বলছেন যার অন্তরে সরিষা দানা সমপরিমাণ অহংকার থাকবে ওই ব্যক্তি জাহান নামে যাবে লা খুল জান্নাত ওই ব্যক্তি জান্নাতে যাবে না এত বড় কথা আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলছেন যে যার অন্তরে অনু সমপরিমাণ অহংকার থাকবে ওই ব্যক্তি জাহান নামে যাবে ওই ব্যক্তি জান্নাতে যাবে না এই যে এত বড় একটা কথা সামান্য জিনিস সরিষা দানা সমপরিমাণ পরিমাণ এটা সারাদিন যদি আমি ভাবনা চিন্তা করে বিষয়টা নিই আমার মনে মধ্যে আসবেই না যে আমি একজন অহংকারী আমার মধ্যে অহংকার আছে এটাই হচ্ছে অহংকার এই জন্যই পৃথিবীর পাপের লিস্টে যত বড় বড় পাপ রয়েছে তার মধ্যে অন্যতম একটা পাপ হচ্ছে অহংকার আমরা কথা প্রত্যেকটা মানুষ মনে প্রাণে স্বীকার করি যে অহংকার পতনে মূল অহংকার পতন ডেকে আনে ঠিক তেমনে মিথ্যা তেমনই হচ্ছে রাগ এ সমস্ত কিছু এক একঘাটের পানি অহংকার যেমন মানুষকে ধ্বংস করে দেয় রাগ মানুষকে ধ্বংস করে দেয় যেমন রাগের মাথায় চুপ থাকা পৃথিবীর সবথেকে কষ্টের একটা কাজ একটু পরে আমি বলছিস বিস্তারিত তো এই প্রত্যেকটা মানুষের ভিতরে অহংকার কাজ করে কেন কেন আমি অহংকারী কেন আমার মধ্যে অহংকার আসছে কিসের জন্য তার একটাই কারণ সেটা হচ্ছে এলিমের অভাব আমরা প্রকৃত অর্থে মুসলিম হতে পারিনি আমাদেরকে ভালো মুসলিম হতে হবে এটা হচ্ছে প্রথম ধাপ আমাদের প্রথম ধাপ হচ্ছে আমাদেরকে ভালো মুসলমান হতে হবে বলে তাহলে আমরা মুসলমান নই না আমরা মুসলিম নই আমরা মুসলমান আমরা আমি আপনার চোখে একজন মুসলমান আপনি আমার চোখে মুসলিম কিন্তু আল্লাহর খাতায় যদি বিবেচিত হতে হয় আল্লাহর চোখে যদি আল্লাহর বিচারে যদি মুসলমান হতে হয় তাহলে আমরা এখনো পর্যন্ত প্রকৃত অর্থে মুসলমান হতে পারিনি আমরা প্রকৃত অর্থে মুসলমান হব তখন যখন আমরা প্রকৃত ইমানকে আসাদন করতে পারব ভালো মুসলমান হওয়ার প্রথম ধাপ সেটা হচ্ছে ইমান যে কোনো মূল্যে যে কোনোভাবে আল্লাহ রুবুল আলমিনের প্রতি আস্থা রাখা বিশ্বাস রাখা কে মধ্যে বসে বিশ্বাস রাখা এই জীবনটার পরবর্তীতে যার একটা জীবন রয়েছে কবর পুলসিরাত জান্নাত জাহান্নাম নাম কেয়ামত এই জিন্দগিটা পরবর্তী জিন্দগিটাকে মনে প্রাণে বিশ্বাস করে নেওয়া এবং আল্লাহ রুবুল আলমিনের অগণিত লক্ষ কোটি ফেরিস্তা এ সমস্ত ফেরিস্তাদেরকে বিশ্বাস করা এক কথা হচ্ছে ইমান মজবুত রাখতে হবে তো ভাই আমরা ভালো মুসলমান বলে বিবেচিত হব তাহলে আল্লাহর বলালে বলছেন ওয়া মান আহসানু কওলামিমমান দাআ ইলা আল্লাহি ওয়া আমিলা সলিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন ভালো মুসলমানের হওয়ার গুণ আল্লাহর বলালে বলেছেন আল্লাহ বলেন ওয়া মান আহসানু কওলামিমমান দাআ ইলা আল্লাহ যে ব্যক্তি মানুষদেরকে আল্লাহর দিকে আহববান করে আল্লাহর দিকে ডাকে দাওয়াত দেয় ওয়া মান আহসানু কওলামিমমান দাআ ইলা আল্লাহ ওয়া আমিলা সলিহা এবং নিজে সৎকর্ম করে ওকলা ইন্নানি মিনাল মুসলিমিন এবং ওই ব্যক্তি নিজে বলে আমি একজন মুসলমান আমি প্রকৃত অর্থে একজন মুসলিম তিনটে কথা আল্লাহ আল্লাহ তালা বলছেন যে ওই ব্যক্তির কথা থেকে উত্তম পৃথিবীর আর কোন মানুষের হতে পারে অর্থাৎ ওই ব্যক্তির কথা হচ্ছে পৃথিবীর বুকে সর্ব সব থেকে উত্তম কথা যে ব্যক্তি মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করে আল্লাহর দিকে ডাকে এবং নিজের সৎকর্ম করে এবং সে বলে ইন্নানি মিলাল মুসলিম আমি হচ্ছে একজন মুসলমান তাহলে একজন ভালো মুসলিম হওয়ার জন্য অন্যতম একটা ধাপ হচ্ছে মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করা ছোট থেকে ছোট বড় থেকে বড় যে কোনো বিষয়ে আল্লাহর দিকে আহ্বান করা এবং নিজের সৎকর্ম করা ভালো আমল করা এবং নিজেকে এমনভাবে তৈরি করা যে নিজে মনে মনে আপনি এই বিষয় নিয়ে আনন্দিত হবে যে আমি একজন মুসলমান প্রকৃত একজন মুসলিম আল্লাহ বলছেন ওই হচ্ছে পৃথিবীকে সব থেকে ভালো মানুষ এবং তার থেকে ভালো কথা পৃথিবীতে আর কিছু নেই জানু তার থেকে ভালো কথা আর কি হতে পারে সুরাস আমরা জানি যেখানে আল্লাহ রূপুল্লি বলছেন ইন্নাল ইনসান আল আখ পৃথিবীতে যত মানুষ আছে আল্লাহ বলছেন সকল মানুষ আছে ক্ষতিগ্রস্ত উচ্চত মানুষ সমস্ত মানুষ হচ্ছে ক্ষতিগ্রস্ত ক্ষতির মধ্যে নিমজ্জিত একসময় ক্ষতি ছিল এখন ভালো মনটা নয় ইন্নাল ইন সান খোশ প্রত্যেকটা মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত এখনও পর্যন্ত বসবাস করছে ক্ষতি নেই তবে ইল্লাল্লাদিনা আ মানুহ যারা ইমান এনেছে আমি সলে সলি যারা সৎকর্ম করেছে বতাওয়া সহাবিল হক এবং একে অপরে হকের দাওয়াত দেয় কথা বাস বিশ সব নিজেও সবর করে ধৈর্য দেয় ধৈর্য ধারণ করে এবং অন্য মানুষকে ধৈর্যের উপদেশ দেয় এই চারটি কাজ আমার আপনার মধ্যে যদি এই চারটি কাজ থাকে তাহলে আল্লাহর বিচারে আল্লাহর বিচারে আমি একজন আমি আপনি একজন পাকা মুসলিম প্রকৃত অর্থে মুসলিম তাহলে ভালো মুসলমান হওয়ার জন্য এক নাম্বারে যেটা সেটা ইমান ইমান মজবুত থাকতে হবে আমার আপনার সমানিত উপস্থিতি সাহাবিরা বসে আছেন রসদ সাল্লাহ সাল্লাম বসে আছেন একজন গ্রাম্য বেদিন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের কাছে আসলেন আসার পরে বসলেন বসার পরে জিজ্ঞাসা করছেন ইয়া রসোল আল্লাহি আইউল মুসলিমিনা আফদাল অথবা আইউল ইসলামী আফদাল যে ইসলামের ভিতরে ওই ব্যক্তি প্রশ্ন করছেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে জানতে চাচ্ছেন ইয়া রসুল আল্লাহ হে আল্লাহ রসুল মুসলমানদের ভিতরে ইসলামের মধ্যে মুসলমানদের ভিতরে সব থেকে ভালো মানুষকে ওই ব্যক্তির প্রশ্নটা বোঝেন তিনি জিজ্ঞেস করছেন ইয়া রসুল আল্লাহি আইয়ুল মুসলিমিনা আফদাল মুসলমানদের ভিতরে কোন মুসলমান মুসলমানদের ভিতরে কোন ব্যক্তি সবথেকে ভালো তখন রসুল সাল্লাহ আলী সাল্লাম বলছেন তোমাদের মধ্যে ওই ব্যক্তি হলো সব থেকে ভালো যার চরিত্র সুন্দর যার চরিত্র সুন্দর আল্লাহ বলছেন ওই ব্যক্তি মুসলমানদের ভিতরে সবথেকে উত্তম মানুষ সেই খারি গ্রন্থে আসছে রসুল সাল্লা সাল্লামের কাছে এভাবে প্রশ্ন করল আইউল ইসলামী আফদাল ইয়া রসুল্লাহ ইসলামের ভিতরে মানুষদের মধ্যে সর্বোত্তমকে থেকে ভালো মুসলমানকে তখন রসুদ সাল্লা সাল্লাম বলছেন মান সালিম আল মুসলিম না মিল্লিসানি হিওয়াদি ওই মুসলমান হচ্ছে সব থেকে ভালো ওই ব্যক্তি মুসলমানদের ভিতরে সব থেকে ভালো হলো ওই ব্যক্তি যার মুখের ব্যবহারে যার মুখের কথাবার্তা এবং যার হাত দ্বারা অন্য মুসলমান নিরাপত্তা থাকে আমার মুখের ভাষা এত সুন্দর যা পর আপনার আমার আপনার পাশ প্রতিবেশী মানুষ কষ্ট পায় না এবং আমার ব্যবহার আমার আপনার ব্যবহার যদি সুন্দর হয় এই ব্যবহার সুন্দর হওয়ার কারণে যদি পাড়া প্রতিবেশী শান্তি লাভ করে রসুল সাল্লা ওই ব্যক্তি হচ্ছে সবথেকে উত্তম মুসলমান মুসলমানদের ভিতরে সব থেকে ভালো মানুষ হলো ওই ব্যক্তি চরিত্র যাতে নষ্ট হয়ে যায় আমার আপনার ব্যবহার যাতে খারাপ হয়ে যায় সাল্লাম সরাসরি বলছেন জাহান্নামে যাবে ওই ব্যক্তি বখারি মুসলিমের হাদিসরা আমরা জানতে পারি জাল্লাহ রসুল সাল্লাহমের কাছে একজন সাবি আসলেন বলছেন ইয়া রসুল আল্লাহ অমুক বস্তির একজন মেয়ে যে প্রচুর দান সাদকা করে এক দুই হলো প্রচুর সলাৎ আদায় করে প্রচুর সলাৎ আদায় করে মানে নফল সলাৎ শূন্য ছলাত আদায় করে অনেক বেশি এবং নফল শ্যাম পালন করে অনেক বেশি তিনি বলছেন যে ওই মহিলা এত বেশি দান করে এত বেশি সাদগা করে যে তার দান সাদগা তার এলাকা জুড়ে নাম ছড়ে গেছে প্রসিদ্ধ হয়ে গেছে ওই মহিলাটি এক হচ্ছে দান সাদগা করে প্রচুর পরিমাণে শূন্য ছলাত আদায় করে বেশি বেশি এবং নফল শ্যামাত নফল শ্যাম পালন করে অনেক বেশি কিন্তু ইয়ারসুল্লাহ তার ব্যবহারে পাড়া প্রতিবেশী কিন্তু একবারে মানে অনিষ্ট তার ব্যবহারে প্রত্যেকটা মানুষ কষ্টের মধ্যে আসে রসুল স্লাম কোনো কিছু না বলে এক বাক্যে বলেন হিয়াফিন নার ওই মহিলাটি জাহান্নান আবার ও সাহাবিটে বলছেন ইয়া আল্লাহ মানুষের মুখে শুনেছি যে অমুক বস্তির একজন মেয়ে অমুক পাড়ার একজন মেয়ে কম সলাত আদায় করে এবং কম শ্যাম পালন করে বেশি করতে পারে না এবং খুবই কম দান সাদকা করে সব কিছু কম কম করে করে নফল যেটা কিন্তু তার ব্যবহার তার কথাবার্তা এত সুন্দর যে তার পাড়া প্রতিবেশী তার ব্যবহারে তার তার কথাবার্তায় অনেক শান্তি রসদাল্লাম হচ্ছেন হিয়াফিল জান্না ওই মহিলা জান্নাতে যাবে তাহলে একই জিনিস সামান্য এক হচ্ছে একজন মহিলা প্রচুর দান সাদকা করে প্রচুর শ্যাম পালন করে প্রচুর শলা আদায় করে কিন্তু তার ব্যবহার এত নিকৃষ্ট যে পাড়া প্রতিবেশী তার ব্যবহার অনিষ্ট বলছেন জাহান নামে যাবে আবার একজন কম শ্লোত আদায় করে কম দান সাতকা করে কম শ্যাম পালন করে তার ব্যবহার হচ্ছে সুন্দর রসোল্লাম বচ্ছন্ন ব্যক্তি জান্নাতে যাবে মহিলাটি জান্নাতে যাবে তাহলে অধিক আমল আপনাকে জান্নাতে নিয়ে যাবে এ কথা ঠিক নেই আর এই কথা আল্লাহর বল আলম ইসলাম দুই নাম্বার এত বলছেন আল্লাহ বলছেন আমি দেখব তোমাদের ভিতরে কারা ভালো আমল করে আল্লাহ চালে বলতে পারতেন বেশি আমল না বলে আল্লাহ বলছেন আমি দেখব তোমাদের মতে ভালো আমল আমলকে করে তাহলে একটু কম আমল করুন বেশি আপনাকে করতে হবে না সারা রাত রাত্রি জায়গায় আপনাকে সালাত আদায় করতে হবে না কম কম করে সালাত আদায় করুন পাঁচ ওয়াক্ত সলাত আদায় করুন সময় হলে নফল সোলাত আদায় করুন কিন্তু আমার আপনার ব্যবহার কথাবার্তা আমার আপনার চরিত্র সুন্দর রাখতে হবে আর আমার আপনার সুন্দর চরিত্র যদি হয় আমার ব্যবহারে যদি আপনি সন্তুষ্ট হন খুশি হন তবে সুসাল্লাম বলছেন জান্ যাবে জাননাতে যাকে বাধা দিতে পারবে না সামান্য উপস্থিতি আর কথা রাজ যে মানুষকে ধ্বংস করে দেয় বা রাগ যে মানুষকে দমন করে নেয় আবু হোরে রদি আল্লাহ তালানা বর্ণনা করে তিনি বলছেন আল্লাহ রসুল সাল্লাম বসে আছেন অনেক অনেক কেরাম বসে আছেন একজন একজন লোক এসে আবুবাক্কা রদি আল্লাহ তালামকে যাতাভাবে গালাগালি করতে লাগলো সাংঘাতিকভাবে উল্টো পাল্টা কথা বলতে লাগলো সকল সাহাবি চুপচাপ হয়ে গেছে আবু বাক্ রজি আল্লাহ তালন চুপচাপ শুনছেন আল্লাহ রসুল সাল্লু সাল্লাম শুনছেন অবাক হয়েছেন কিন্তু মৃদ্যু সরে হাসছেন মুচকি মুচকি হাসছেন আল্লাহ আবু আবুবাক্কর রদে আল্লাহতআাল এমন একজন বড় বিশিষ্ট সাহাবি ওই আবু বাক্কর রজিয়াল্লাহকে গালাগালি করছেন একজন মানুষ এটা শোনে আল্লাহ রসুল হাসছেন যখন ওই লোকটা একটু বেশি গালাগালি করতে লাগলো তখন আবু বাক্কর রজে আল্লাহ তালন চুপ না থেকে তার প্রতি উত্তর দিতে লাগলেন সাথে সাথে রসদ সাল্লু সাল্লাম সেখান থেকে উঠে পালিয়ে যাচ্ছেন আবু আব্বু বক্কা রাজনৈতিক দৃশ্যটা দেখলেন না মুহূর্তের মধ্যে ছুটে চলে গেল ইয়া রসল ওই লোকটা আমাকে এত কথা শোনাল আপনি চুপচাপ বসে শুনছিলেন যখনই আমি তাকে দু একটা কথা উত্তর দিলাম তখন আপনি চলে আসলেন কেন তখন সাল্লাম বলছেন তুমি যখন চুপচাপ ছিলে আর ওই লোকটা যখন তোমাকে এত বকাবকি করছিল তখন তোমার পক্ষ হতে তোমার পরিবর্তে তোমার সাথে একজন ফারিস্তা ছিল যে তার কথা উত্তর দিছিল। ওই লোকটা তোমার ক্ষতি চাচ্ছিল ফেরিজ তারা উল্টো তার জন্য বদ করছিল তুমি চুপ ছিলে ফলে ফেরিজ তোমার জন্য দয়া করছিল ওর জন্য বদলা করছিল। যখন তুমি নিজে তার উত্তর দিতে লাগলে তখন সেখানে শয়তান উপস্থিত হলো আর যেখানে শয়তান উপস্থিত সেখানে আমি থাকতে পারি না তাহলে রাগের সময় চুপ করা বেশি কঠিন নাকি রমাজান মাসে এক মাস শ্যাম পালন করা বেশি কঠিন একটু চিন্তা করুন একজন মানুষ সারা দিন চোদ্দো ঘন্টা পনেরো ঘন্টা না খেয়ে এক মাস টানা শ্যাম পালন করে একজন মানুষ কঠিন শীতে ফজরে সালাদ আদায় করে তো এই এক মাস শ্যাম পালন করা বেশি কঠিন নাকি রাগের মাথায় চুপচাপ থাকা বেশি কঠিন রাগের মাথায় চুপচাপ থাকাটা বেশি কঠিন সব থেকে বেশি কঠিন কেন একজন মানুষ সারাদিন শ্যাম পালন করছে কষ্ট করে মসজিদে আসরা নামাজ করে বাড়ি বেড়ে গেলেন হঠাৎ করে তার পায়ে কেউ পাচাপে চা পাঁচা চাপে দিল বা কোনো ব্যবহারে একজন মানুষ কষ্ট গেল তো সাথে সাথে মুহূর্তের মধ্যে এমন কথা যে সেখানে থাকা যাবেন তাহলে রাগের মাথায় চুপচাপ থাকা এটা হচ্ছে সবথেকে বেশি কঠিন সামনিত উপস্থিতি বিষয় ছিল অহংকার একটু বিষয় থেকে বাইরে চলে গেছিলাম টাইম পিরিয়ড শেষের দিকে তো আমার আমার আপনার মধ্যে অহংকার কাজ করছে কেন তার একটাই কারণ হল আমাদের এলিমের অভাব এবং আমরা প্রকৃত মুসলমান হতে পারিনি আমাদেরকে মুসলিম হতে হবে প্রকৃত অর্থে অহংকার কি আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলছেন স্যব মিস মুসলিম গ্রন্থে আছে আদিষ্টা ছেচল্লিশ নম্বর অধ্যায় রসুল সাল্লাহ আলু সাল্লাম বলছেন আলি ইজু ইজারুহু আল্লাহর সম্মান আল্লাহর মান মর্যাদা হচ্ছে আল্লাহর চা আল্লাহর পোশাক ইজারুন মানে হচ্ছে লুঙ্গি তো আল্লাহর সম্মান হচ্ছে আল্লাহর পোশাক ওয়ালকিবিয়া উ রিদা উহু এবং অহংকার হচ্ছে আল্লাহর চাদর আল্লাহ বলছেন ফামানি আসজাবহ যে ব্যক্তি আমার এই দুটোর মধ্যে কোনো একটা নিয়ে যদি টানা হিচড়া করে অবশ্যই আমি তাকে জাহান নামে নিক্ষেপ করব। আমি তাকে জাহান্নামে নামে ফেলে দেব সামনে তো আমাদের ইমান হচ্ছে ক্যান্সার আমাদের ইমান মজবুত নেই আমাদের ইমানের ক্যান্সার কেমন আমরা যখন হাদিস পড়ি বা আমরা যখন হাদিস শুনি যখন আমরা হাদিস পড়লাম বা জানলাম যে যার অন্তরে অনসম পরিমাণ অহংকার থাকবে ওই ব্যক্তি জাহান নামে যাবে তখন আমার চট করে মনে পড়ে যায় আরে অমুক আমাদের পাড়ার অমুক পাড়া তো একজন তো সাংঘাতিক অহংকারী ও জান্নাতে যাবেন ও জাহান্নামে নামে যাবে আবার যখন আমি আপনি একটা হাদিস শুনলাম যে আরে জাকাত না দিলে তো জাহান নামে যাবে তখন আমার চট করে মনে পড়ল আমাদের পাড়া অমুক ও আল্লাহ তো সম্পদ দিয়েছে ও জাকাত দেয় না ও আবার কিসে জান্নাত জাহান নামে যাবে আবার চট করে হাদিস শুনলাম যে যে ব্যক্তি রমাজার মাসে শ্যাম পালন করবেন ওই ব্যক্তি জাহার নামে যাবে আবার চট করে মনে পড়ে যায় আমাদের গ্রামে অমুক অত সারা জিন্দিগি শ্যাম পালন করে জাহান নামে যাবে ওর আবার জান্নাত কিসে আমরা লোকের বিচার করি আমরা নিজের বিচার করতে পারি না এই ইমানের ক্যানসারযুক্ত ইমান সাহাবিদের ছিল না এই হাদিস শুনে আব্দুর রহমান রজা আল্লাহতে আলান হুক কান্নায় ভেঙে পড়েছেন সাংঘাতিকভাবে কান্না করছে সাহাবিরাজ জিজ্ঞাসা করবা আব্দুর রহমান হে আব্দুর রহমান তুমি এত কান্না করছো কেন কী হলো তোমার তুমি তো এখনই চুপচাপ বসেছিলে হাতে শুনছিলে এখন আবার কান্না করছো কেন তখন তিনি বলছেন যে আমি শুনেছি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন যার অন্তরে অনুসম পরিমাণ অহংকার থাকবে ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না এই আমার ভয় হচ্ছে আমি সেই অহংকারী ব্যক্তি নই তো এটা হচ্ছে সাহাবিদের ইমান আর আমি আপনি কোনো হাতে জানলেই অন্য নিয়ে যাচাইবাচাই করি আরে বাবু আপনার কবর আপনি যাবেন আমার কবর আমি যাব আপনি যাবেন না তাহলে আমার অবস্থাটা কি হবে এটাকে নিয়ে চিন্তা ভাবনা করতে হবে নাকি আমার চরিত্র চরিত্র যদি নোংরা হয় দুশ্চরিত্র মানুষ যাতে আমি হই আর আমি যদি অমুকের চরিত্র রবায়ন করাই ও চরিত্র নোংরা খারাপ জঘন্য আমার অবস্থাটা কি সম্মানিত উপস্থিতি যখন কোনো কোরআন এবং হাদিস আমরা জানবো নিজেকে দিয়ে বিচার করব একটা হাদিস রসুল্লাহ সাল্লু আলী আসাল্লাম তিনি বলছেন মুসলিম গ্রন্থ আছে এবং মিসকাত গ্রন্থ হাদিসটা আছে আবু হরার রি আল্লাহ তাহু আবদুল মাসুদ রদি আল্লাহ তালন হাদিসার রাবি তিনি বলছেন রসুরুল্লাহ সাল্লি সাল্লাম বলেছেন আহাদুন কোনো এক ব্যক্তি তোমাদের মধ্যে জাহান নামে যাবে না কে সেই ব্যক্তি মিসি কল কতীন হরদ আলী মিন ইমান আল্লাহ বলেছেন তোমাদের ভিতরে ওই ব্যক্তি জাহান নাম যাবে না জাহান নামে প্রবেশ করবে না যার অন্তরে অন্য সমপরিমাণ ইমান আছে সরিষা দানা সমপরিমাণ পরিমাণ যার ঈমান আছে ওই ব্যক্তি লা ইয়াদ হুল না আর আল্লাহর সূসাল্লাম বলছেন ওই ব্যক্তি জাহান্নামে যাবে না আবার আল্লাহ সাল্লা আল্লাহ সাল্লাম বলছেন ওয়ালা ইয়াদ জান্নাতা জান্নাত আহাদুন ফি কলবিহি মিস কলা শাব্বাতী মিনাল কিবের তোমাদের ভিতরে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না তোমাদের মধ্যে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার অন্তরে অনু পরিমাণ সরিষা দানা সম অহংকার রয়েছে এবার বলুন তো আমার আপনার ভিতর অহংকার আছে না নেই অহংকার কি কথা বলে শেষ করে দেবো অহংকার হচ্ছে অন্য মানুষকে হেও জ্ঞান করা তুচ্ছ তাচ্ছিল্য মনে করা গরিব বলে অসহায় বলে কালো বলে বেছে বলে হ্যাঁ পাতলা সাতলা বলে আরও কিছু বলে এই যে মানুষকে তুচ্ছ করা এবং নিজেকে বরত্ববায়ন করা নিজেকে বরত্ববায়ন করা মানুষের মধ্যে নিজেকে শ্রেষ্ঠত্ব মনে করা আপনারা এসেছেন আপনারা কিসের ইবাদত করছেন পাঁচটা সাদা করছেন না আমাকে দেখেন এই যে মনে মনে অহংকার এটাই হচ্ছে অহংকার আবার আপনি দান করলেন অনেক টাকা দান করলেন গোপনে হোক প্রকাশ্যে হোক আপনি মনে মনে চিন্তা করছেন গ্রামে আমার মতো মানুষকে আমি তো দেখছি না আমি মসজিদে যে পরিমাণে টাকা দান করলাম আর তো দেখলাম না কে দান করলো কি হবে এভাবে এটাই হচ্ছে অহংকার সম্মানিত উপস্থিতি এই সমস্ত জিনিস থেকে আমার মাকে আপনাকে যে কোনোভাবে মুক্তি হতে হবে আল্লাহ রুবুল আলিম আমাদেরকে এই অহংকার মুক্ত জীবন করা তৌফিক দান করুক এবং আমরা যেন প্রকৃত অর্থে মুসলমান হতে পারি এবং মুসলমান না হয়ে মৃত্যুবরণ করতে না পারি সেই তৌফিক তিমামতকে দাও ইয়া আমিনবালাহ আলমিন এবং আল্লাহ সবাহন তালা আমরা পৃথিবীপূর্বকে যতদিন জীবিত রয়েছি ততদিন যেন আমরা হৃদয়ে অনুসম পরিমাণ যেন অহংকারের জায়গা দিতে না পারি সেই তৌফিক তিমামতকে দাও অহংকার থেকে আমরা যেন মুক্ত থাকতে পারে হেফাজত তুমি করো আমিনবালাহ আলমিন তসলিমা اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.